তো গাইস, আজকে আমরা দেখাবো কিভাবে পিকের মধ্যে নেমে এনিমিকে হেডশট মারতে হয়। তো আমরা সরাসরি পিকের লোকেশন দিয়ে দিয়েছি, এখন আমরা পিকে নামবো।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
পিকে নেমে কিভাবে হেডশট মারবো সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো পিকে সরাসরি হেডশট মারার জন্য তোমরা আমার মতো নেমে যাবা সরাসরি পিকে। আমি কিন্তু অলরেডি পিকের দিকে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্তেছো আমি পিকের দিকে যাচ্ছি। তো ওয়েট, আমি দেখো আমি কীভাবে হেডশটটা মারি। তো এরকম হেডশটের টিপস পেতে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? ওকে, তাহলে আমি নেমে গেলাম। সামনে একটা খাঙ্কির ছেলে, এই খাঙ্কির ছেলেকে মারি, এই খাঙ্কির ছেলেকে মারতে পারিনি। আরে রে রে রে, এই দিয়ে আমার হেডের বারোটা বাজিয়ে দিয়েছে। আরে খাঙ্কির ছেলে কি করে দিয়ে এলো। আমি আবার নামবো, ওয়েট, আবার নেমে পড়েছি। খাঙ্কির ছেলেদেরকে এবার কোপাবো এবং হেডশট মেরে দেবো। গাইস দেখো, আমি কিন্তু খুব প্রো প্লেয়ার, কীভাবে হেডশট মারি দেখো। তো তোমাদেরকে হেডশট মারার জন্য আমাকে সবসময় ফলো করে রাখতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখো কীভাবে আমি হেডশটটা মারি। তো আমি আবার আগের জায়গায় নেমে পড়বো যেখানে আমাকে ডেট করে দিয়েছে খাঙ্কির ছেলেরা, আমরা সেখানেই আবার নেমে পড়বো। এই যে নেমে পড়েছি, এই আমরা লুট বক্সটা খুলবো। আমরা খুলে ফেলেছি। এখন দেখো কীভাবে আমি হেডশটটা মারি। একটা ডেট দেখতে গাইজ, আমি কি প্রো প্লেয়ার, একটা ডেট করে দিয়েছি। তো এখন দেখো আমি সামনে আরও আছে, এদেরকেও আমি ডেট করে দেবো। এই যে খাঙ্কির ছেলেটা হচ্ছে, আমি কি মারি খাঙ্কির ছেলেদেরকে আমি ডেট করে দিয়েছি। এইদিক যাই, না থাক এইখানে না, এদিক যাই, এদিক যাই। সমস্যা এখানে দেখছি, একটু মেডি করে নিই, একটু মেডি করে নিই, একটু মেডি করে নিই, একটু মেডি করে নিই। মেডি করে নেওয়ার পর এদিকে যাবো। না বড়া ট্যাগ হয়ে গেছি, ভেতরে ঢোকার পর আমাদের 12টা বাজিয়ে দিয়েছে। মেডি করে নিই, একটু মেডি করে নিই, একটু মেডি করে নিই। তারপর খাঙ্কির ছেলেদেরকে হেডশট মারবো।